সমান ওয়ান।
হ্যাঁ
টু এইখানে গুণ অবস্থায় আছে, এটার ওই পাশে ভাগ অবস্থায় নিতে হবে।
হ্যাঁ, তাই টুটারে কি করছো?
সো এই পাশে ভাগ অবস্থায় আছে ওয়ান বাই টু।
হ্যাঁ হ্যাঁ
উভয়।
হ্যাঁ, আজকে আমরা এই এই পার্টে দেখাবো হচ্ছে নয় পয়েন্ট দুই এর আঠারো নম্বর কোশ্চেন, এরপর দেখাবো হচ্ছে উনিশ নম্বর কোশ্চেন। এই আঠারো নম্বর উনিশ নম্বর কোশ্চেন ইনশাআল্লাহ খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসার মতো এবং খুবই গুরুত্বপূর্ণ। তো আঠারো নম্বর কোশ্চেনে কি দেওয়া আছে ফার্স্ট অফ অল যদি একটু দেখি, তার আগে বলে রাখি ইনশাআল্লাহ যারা যতই দুর্বলতা থাকে না কেন ত্রিকোণমিতিতে, আমি ধারাবাহিকভাবে যে পার্টগুলো করাইতেছি, আজকে আছে আমরা চার নম্বর পার্টে, ইতিমধ্যে আমরা এক দুই তিন নম্বর পার্ট শেষ করছি। তো ধারাবাহিকভাবে সম্পূর্ণ এই চ্যাপ্টারটা আমাদের শেষ হবে এবং এই অধ্যায় যত সৃজনশীল আছে সেই সৃজনশীলগুলো আমাদের শেষ হবে, ঠিক আছে? তো এমন ভাবে শেখানো হবে যাতে তুমি যত দুর্বলতা থাকো না কেন তুমি ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে শিখতে পারবা। তো আমাদের আঠারো নম্বর কোশ্চেনে দেওয়া আছে কি, বলছে two cos A plus B equal one, আবার দিচ্ছে সমান two sine A minus B. অর্থাৎ ঠান্ডা মাথায় এখানে হচ্ছে বোঝার বিষয় যে two cos A plus B equal one সমান দিছে, আবার বলছে two sine A minus B. এই দ্বারা বিষয়টা কি বুঝাইছে জানেন? যে two cos A plus B সমান হয়েছে one, two cos A plus B সমান কত ওয়ান, আবার two sine A minus B এই পুরাটুক সমানও কত আছে ওয়ান আছে, যেহেতু মাঝে সমান দিছে। বুঝেন কিন্তু বিষয়টা, হ্যাঁ বিষয়টা এখান থেকে বুঝতে হবে যে এখানে এসে মেইন থিমস। আচ্ছা বলছে এবং এ ও বি সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রি থেকে ছোট কোণ আগে, ঠিক আছে? সূক্ষ্মকোণ হলে দেখাও যে এ সমান কত পঁয়তাল্লিশ ডিগ্রি, বি সমান পনেরো ডিগ্রি, ফিফটিন ডিগ্রি। সো এখান থেকে আমরা এ আর বি এর মান বাইর করতে, বাইর করলে অটোমেটিক্যালি এ এর মান পঁয়তাল্লিশ ডিগ্রি আর বি এর মান পনেরো ডিগ্রি বের হয়ে যাবে অটোমেটিক্যালি। কখনো আমাদের এখানে এ আর বি না দিয়ে পরীক্ষা চাবে হয়েছে এক্স আর ওয়াই দিয়ে দিতে পারে, সি আর ডি দিয়ে দিতে পারে। সো এই কোশ্চেনটা আমরা যেভাবে করব, এই কোশ্চেনটা আমরা যেভাবে করব, আপনাদের যে পাঠ্য বই আছে এই পাঠ্য বইতে আঠারো নাম্বার, উনিশ নাম্বার, একুশ নাম্বার একদম সেম, কোনো পার্থক্য নাই। আবার বলতেছি যে আপনাদের পাঠ্য যে বইতে আছে আঠারো সতেরো সরি আঠারো উনিশ একুশ, আঠারো উনিশ একুশ একদম সিমিলার কোশ্চেন। তো এই কোশ্চেনটা যে ভালোভাবে বুঝবা সে এর পরবর্তী উনিশ নাম্বার এবং একুশ নাম্বার কোশ্চেনটি তুমি হান্ড্রেড পার্সেন্ট পারবা ইনশাআল্লাহ। ওকে, ঠিক আছে। তো তা ফার্স্ট অফ অল কি লেখা যায় বলতো? Two cos A plus B সমান ওয়ান লিখবো, এরপরে আমরা লিখবো কি two sine A minus B সমান লিখবো ওয়ান। এখান থেকে এক নং আর দুই নং সমীকরণ বের করবো আমরা, ঠিক আছে? এক নং আর দুই নং সমীকরণ বের করার পরে এক নং আর দুই নং সমীকরণ যোগ করব, যোগ করলে আমরা হয় এর মান অথবা বি এর মান পেয়ে যাব সরাসরি। আর এক নং দুই নং সমীকরণ আমি বিয়োগ করব, বিয়োগ করলে আমি আরেকটা চলকের মান পেয়ে যাব। কথা ক্লিয়ার? না আবার বলতেছি এখান থেকে এক নং আর দুই নং সমীকরণ আমরা বের করব। ফার্স্টে বের করার পরে এক নং আর দুই নং সমীকরণ যোগ করব, যোগ করলে আমরা হয়তোবা এ এর মান অথবা বি এর মান পেয়ে যাব। কথা ক্লিয়ার? এরপর এক নং আর দুই নং সমীকরণ কি করব, বিয়োগ করব, বিয়োগ করলে আরেকটা হ্যাঁ এ অথবা বি এর মান কি আরেকটা মান পেয়ে যাবো আমরা। কথা clear? So first of all কিভাবে আমরা এক নং আর দুই নং সমীকরণে আনবো, এক নং আর দুই নং সমীকরণে আনবো সেই বিষয়টা আমরা একটু দেখবো। ওকে, সো ফার্স্ট অফ অল আমি লিখি যে দেওয়া আছে two cos A plus B সমান কত আছে ওয়ান। তো লিখি দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে two cos A plus B সমান কত ওয়ান। এখন আমাকে এখান থেকে বুঝতে হবে যে কার মান জন্য বের করতে বলছে স্যার, এ আর বি এর মান বের করতে বলছে। এই যে সুন্দর করে বলে দিছে এ আর বি এর মান বের করতে বলছে, ঠিক আছে? এ আর বি এর মান কি করতে বলছে আমাদের বের করতে বলছে। তার মানে এ আর বি এ প্লাস বি আছে না, ওর সাথে যে অনুপাত আর সংখ্যা আছে দুটাকে দূর করতে হবে, ঠিক আছে? সব সময় এই টাইপের যত কোশ্চেন আছে যে এ প্লাস বি সাথে ওর সাথে এই যে অনুপাত, অনুপাত বলতে কি কস আছে আর সংখ্যা হিসাবে কি আছে দুই আছে, ঠিক আছে? অর্থাৎ এ প্লাস বি কে আলাদা করতে হবে, ওর সাথে যে আছে তার সরাই ফালাই দিব। সরাই কোথায় ফালাবো আমরা? ডান পাশে নিয়ে যাব। সরাই কোথায় ফালাবো আমরা? ডান পাশে নিয়ে যাবো। ওকে, তো এখানে ডান পাশে নিব, আস্তে আস্তে নিব। কিভাবে নিব? ফার্স্টে আমরা টুরে নিয়ে যাবো, মানে সংখ্যাগুলোরে আগে নিতে হয়, সংখ্যাগুলোরে আগে নিতে হয়। তো টু গুণাকার আছে, ডান পাশে আমি কি নিব বলতো? ভাগাকারে চলে যাবে। যে গুণ থাকলে কোথায় কি চলে যায়? ভাগাকারে চলে যায়। তাহলে আমি যদি নিই এরকম ভাবে যে বা যে cos A plus B সমান এ ওয়ান, এই যে ভাগ, এই যে টু নিতেছে, এই যে টু, ক্লিয়ার?
A plus B সমান ওয়ান মাইনাস এটাকে ভাগ করলে
এখান থেকে বাম পাশ থেকে গুণ আকারে কোনো কিছু যদি থাকে সেটাকে ডান পাশে নিলে ভাগ হয়ে যায়।
টু প্লাস না,
না টু প্লাস কোথায়? এখানে কি আছে? একটা গুণ আছে না, এখানে একটা ডট গুণ আছে
আগের সংখ্যা
না, আগে না। আমরা দেখবেন কি পাশাপাশি দুইটা চলক থাকলে বা দুইটা অনুপাত থাকলে ওই দুইটা অনুপাতের ভিতরে কি রিলেশন, বিষয়টা হচ্ছে এরকম যে এক্স আর ওয়াই, এই এক্স আর ওয়াই পাশাপাশি আছে, এই দুইটার মাঝে সম্পর্কটা কি আছে, মাঝে মাঝে এই দুইটা সম্পর্কের মাঝে কি আছে, গুণ আছে। যদি বিয়োগ থাকতো এরকম ভাবে দিয়ে দিত, যদি যোগ থাকতো এরকম ভাবে দিয়ে দিত, ভাগ থাকলে এরকম ভাবে দিয়ে দিত। যদি আমাদের গুণ থাকে তাহলে এরকম ভাবে রাখা যায়, ঠিক আছে? এটাকে বলা হয় ফাঁকা গুণ, আর এক্স ডট দিলে সেটাকে বলা হয় ডট গুণ, আর ক্রস দিলে বলা হয় ক্রস গুণ। কথা ক্লিয়ার? অর্থাৎ গুণকে তিন ভাবে লেখা যাবে। ওকে, আচ্ছা, তো এই টু গুণাকার আছে, আমি ডান পাশে কি নিছি স্যার? ভাগাকার নিছি। এখন কারে দূর করতে হইব? কস রে দূর করতে হইব, কারণ আমি বলছি কি যে এ আর বি মান বাই করবো, তার মানে এ প্লাস বি বাদে ওর সাথে কারো কি করা যাবে না, রাখা যাবে না। কথা ক্লিয়ার? এ প্লাস বি সাথে কি করা যাবে না, কারো রাখা যাবে না। এখন দেখো তো কস রে দূর করতে হইব, তাহলে কস রে দূর করতে হলে বি কেয়ারফুল এদিকে ডান পাশে কি আছে? হাফ। এখন আপ ঠান্ডা মাথায় বুঝতে হইব যে হাফ মানে হাফ কস কত ডিগ্রি মান, যেহেতু বাম পাশে কি কস আছে, কসকে আমি দূর করব, বাম পাশে কি আছে? কস আছে, কসকে আমি দূর করব। দূর করতে হলে ডান পাশে একটা কস আনতে হইব, জোর করে তা আনা যাবে না। ডান পাশে যেই সংখ্যাটা থাকবে না, দেখবে এই সংখ্যাটা কত ডিগ্রির মান। এই যে বা ডান পাশে কি আছে? হাফ মানে ওয়ান বাই টু, বাম পাশে কি আছে? কস। তা ডান পাশে দেখতে হইব কস কত ডিগ্রির মান, এটা কস ষাট ডিগ্রির মান। এই মানগুলা সাইন কস ট্যান তিনটা মান মেমোরাইজ করতে হবে, ঠিক আছে? যদিও ক্যালকুলেটর দিয়ে বের করা যায়, ঠিক আছে? তো মনে রাখাটাই মুখস্থ করাটা সবচেয়ে ভালো, ঠিক আছে? তো তাহলে বা এই যে cos a plus b সমান, এখানে এই যে যে হাফ আছে না, এটা cos কত ডিগ্রি মান? cos ষাট ডিগ্রি মান। cos কেন আনলাম বলতে পারেন স্যার, এটা তো সাইন তিরিশ ডিগ্রির মানও, এই জায়গায় তো আপনি cos nine না সাইন আনতে পারতেন, সাইন তিরিশ ডিগ্রি আনতে পারতেন, কারণ সাইন তিরিশ ডিগ্রি মান ওয়ান বাই টু, ঠিক আছে? cos কেন আনলেন? কোশ্চেন আছে না, এই যে বাম পাশে cos আছে বলে, ঠিক আছে? এখানে যে অনুপাত থাকবো সেই অনুপাতটা দেখবো যেখানে cos সেটা কত ডিগ্রির মান। কথা ক্লিয়ার? আমি আবার বলতেছি, এখানে যে অনুপাতটা থাকবো ডান পাশে দেখবো যে ওইটা কত ডিগ্রির মান। কথা ক্লিয়ার? আচ্ছা, তাই এখানে কি সাইন আনা যাবে? যাবে না। সাইন কখন আনতে পারতাম? যদি এখানে সাইন থাকতো। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার তো? হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার? কারো কোনো কোশ্চেন আছে? আচ্ছা, তো বুঝে দিই এটা। হ্যাঁ? আচ্ছা, এবার ফোকাস দিয়েন স্যার। এই একটা, এই যে cos, এই যে cos উভয় পক্ষ থেকে বাদ, এই যে cos, এই যে cos উভয় পক্ষে মিলছে, বাদ। তাহলে বাদ হলে আমি আমি বোঝার সুবিধার জন্য কাটতেছি, হ্যাঁ, আপনারা কাটবেন না, পরীক্ষা হলে কাটবেন, আবার তো বোঝার জন্য কেটে রাখেন। বা cos cos বাদ কি থাকে বলো তো? a plus b সমান কি থাকে? ষাট ডিগ্রি থাকে। এই যে a R a plus b আলাদা আইছে, আইসি নিয়ে a plus b আলাদা আসছে আসছে, এটাকে আমরা কি ধরবো? এক নং সমীকরণ ধরবো। এক নং সমীকরণ, এই যে এক নং সমীকরণ পেয়ে গেছি। কার কোনো কোশ্চেন থাকলে করেন আমাকে। এই যে যখন a plus b আমাদের চলে আসবে তখন ওটাকে এক নং সমীকরণ ধরবো।
স্যার
এই টাইপের কোশ্চেন, এই টাইপের যত কোশ্চেন আছে একই ফর্মুলায়। হ্যাঁ বলেন।
স্যার এখন তো যে এ প্লাস বি, এই যে এ আর বি মান তো দেওয়া আছে, দেখালেন যে না।
না, ওটা তো দেখাইতে বলছে আমাদেরকে, এই যে এ আর বি এর মান তো দেখাইতে বলছে, দেখাও যে এ সমান, এখান থেকে এ এর মানকে আলাদাভাবে বের করব, বি এর মান আলাদাভাবে প্রমাণ করতে বলছে, মান তো বসালে হবে না, ঠিক আছে? তো এখান থেকে একটা জিনিস একটা জিনিস ফোকাস দেন স্যার, যারা আবার বলতেছি যে এই যে two cos A plus B সমান কত one, two cos A plus B সমান কত ওয়ান, ওকে? তো ওয়ান দিলে আমি ফার্স্ট অফ অল এখান থেকে কি করছি, দেওয়া আছে যে মানটুকু লিখছি, ওকে? লেখার পরে এখান থেকে আমাকে যেহেতু এ আর বি এর মান বের করতে হবে, এ আর বি এর মান বের করতে হবে, তাই আমি করছি কি যে এ প্লাস বি কে আলাদা আনবো। তাই আমি টু গুণ ছিল ডান পাশে কি নিছি স্যার, ভাগ নিছি, টু গুণ ছিল ডান পাশে কি নিছি, ভাগ নিছি। এখন দেখতে হইব যে বাম পাশে cos বাদ দিতে হবে, কি বাদ দিতে হবে, cos। এটা আরেকটা সিস্টেমে করা যায়, সিস্টেম ওয়াইজ, সেটা আমি পরে আসি। যে এখানে কি করতে হবে, বাম পাশে যেহেতু cos আছে, দেখতে হবে ডান পাশে cos কত ডিগ্রির মান, তাই আমি ডান পাশে হাফের পরিবর্তে কি লিখছি, cos ষাট ডিগ্রি, ওকে? cos কত ডিগ্রি, ষাট ডিগ্রি, ওকে? তো cos ষাট ডিগ্রি মান কত, ওয়ান বাই টু। এখন উভয় পক্ষে cos cos কি বাদ, আসলে বাদ কি এমনে যায়, এমনে বাদ যায় না, বাদ কি এমনে একটু দেখাই দিই। এই যে cos আছে কি, এই যেখানে একটা কি আছে বলতো, গুণ আছে, তো ডান পাশে যাবে কি ভাগ, তো তাকাই দেখো তাহলে বাম পাশে থাকে a plus b সমান cos ষাট ডিগ্রি ভাগ কত হয় cos, এই যে cos গুণ আকারে ছিল ডান পাশে কি গেছে ভাগ, তাহলে এই cos আর cos কাটাকাটি যায়, এই ষাট ডিগ্রি থাকে, ঠিক আছে? একটা লাইন আমি কি করছি স্যার, কম করছি, ওকে? আচ্ছা, তো cos cos বাদ, তো কি থাকে এখানে a plus b থাকে ইকুয়াল ইকুয়াল ষাট ডিগ্রি ষাট ডিগ্রি। কার কোনো কোশ্চেন নাই এখন? আমি তো জিজ্ঞাসা করবো, আমি একটু আগে একটু পরে আমি বোর্ডে এনে বলবো যে অঙ্কটা বুঝাই দেন, ঠিক আছে? আচ্ছা মুছে দিই এগুলো। আচ্ছা গেল আমাদের প্রথম অংশ, মানে এইখানে a plus b। এখন আবার বাই করতে হবে কার মান, a minus b। তাহলে বুঝছো কিন্তু বিষয়টা, এই পুরোটা সমান কি দেওয়া আছে বলতো ওয়ান, একটু ওলট পালট দিছে কোনো সমস্যা নাই, যে পুরোটা সমান কি দেওয়া আছে ওয়ান। তাই আমি আবার লিখবো, আবার অথবা এবং লিখি, এবং এবং two sine A minus B সমান কি লিখতে পারবো আমি ওয়ান, কারণ মাঝে ইকুয়াল আছে। তো লেখো যে two sine A minus B সমান কত ওয়ান। স্যার সিমিলার ভাবে এখান থেকে আস্তে আস্তে কাকে যেন আলাদা করতে হবে স্যার, এখান থেকে আস্তে আস্তে এ মাইনাস বি কে আলাদা করতে হবে, রাইট? সো আগে কাকে দূর করবো আমি বলতো, টু কে। তো টু আছে গুণ আকারে, ডান পাশে যাবে কি আকারে, তো নিয়ে যাই আমরা সিমিলার ভাবে, এই যে টু গুণ ছিল, এই যে ভাগ নিছিলাম না, একই সিস্টেমে নিয়ে এইদিকে কে নিতে পারে আমরা। তো এই যে বা বা কেন দিলাম, কারণ দুইটা সমান চিহ্ন দেওয়া যাবে না। তো সাইন এ মাইনাস বি সমান কত হবে one by two, one by কত হবে স্যার ওয়ান বাই টু। কথা ক্লিয়ার?
আচ্ছা ওয়ান বাই কত স্যার? টু। এখন দেখো স্যার যেই কাজটা করতে হবে যে এখানে সাইন আছে, তো ডান পাশে কি আনতে হবে বলো তো? সাইন আনতে হবে। হ্যাঁ, এখন দেখতে হবে ডান পাশে কত আছে? হাফ। সাইন কত ডিগ্রি মান হাফ? সাইন থার্টি ডিগ্রি মান হাফ। কথা ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমি পরবর্তী লাইনটা কি লিখতে পারি বলো তো? এই যে সাইন এ মাইনাস বি সমান কি হবে বলো তো? Sine thirty degree. কথা ক্লিয়ার? এখন উভয় পক্ষ থেকে কি বাদ দিব বলো তো? উভয় পক্ষ থেকে সাইন সাইন কি আমাদের বাদ, রাইট? সো এই সাইন আর এই সাইন কি বাদ, আমি বোঝার সুবিধার জন্য এই সাইন সাইন কি কাট দিচ্ছি, তোমরা পরীক্ষা হলে কাটবা না, ওকে? তো কি থাকে বলো তো? বা এ মাইনাস বি সমান থার্টি ডিগ্রি। এটা কত, এটা কয় নং সমীকরণ বলো তো? দুই নং সমীকরণ। এই যে আমি ফার্স্ট এক ফার্স্টে বলছিলাম যে আমরা ফার্স্টে কি করব, এটা সময় এটা লেখা এ প্লাস বি ধরে একটা মান বের করে সেটাকে এক নং সমীকরণ ধরবো, আবার এটা সমান এটা ধরে এখান থেকে কি এ মাইনাস বি বের করে দুই নং সমীকরণ ধরবো। এরপরে যে কাজ, এক নং আর দুই নং সমীকরণ যোগ করব, যোগ করব, যোগ করলে এ অথবা বি এর মানটা কি হয়ে যাবে, যে কোনো একটা মান বের হয়ে যাবে, ওকে? এরপর এক নং আর দুই নং সমীকরণ কি করব বলতো? বিয়োগ করব। ফার্স্টে করব যোগ, এরপর করব কি বিয়োগ, ঠিক আছে? ফার্স্টে করব যোগ, এরপর করব কি বলতো? বিয়োগ, ওকে? ওকে, তো আমি এখন কি করব বলতো? এক নং যোগ দুই নং করি, ওকে? এক নং যোগ দুই নং করি। তুমি চাইলে এইভাবে লিখতে পারো যে এক নং সমীকরণ ও দুই নং সমীকরণ যোগ করি, অথবা এইভাবেও লিখতে পারো এক নং সমীকরণ সাথে দুই নং সমীকরণ যোগ করি, ওকে? এর কোনো সমস্যা নাই। তো এক নং সমীকরণ কোনটা আছে বলো তো? এ প্লাস বি সমান কত? সিক্সটি ডিগ্রি। তাহলে লিখি, নিচে নিচে যোগ করবো আমরা, ঠিক আছে? এ প্লাস বি সমান কত বলো তো? Sixty degree. আর দুই নং সমীকরণ কি আছে বলো? এ মাইনাস বি সমান thirty degree. A minus B B সমান কত ডিগ্রি বলো? থার্টি ডিগ্রি। এই যে সমান দিলাম, ওকে? এখন যোগ করব, রাইট? কি করব বলো তো? যোগ করব। এখন দেখো তো এর বাম পাশে কি আছে বলো তো? এটা প্লাস, বি এর বাম পাশে কি, এর বাম পাশে প্লাস, তাহলে একটা এ আর একটা এ যোগ করলে কয়টা এ? এই যে টু এ, বুঝছো কিন্তু বিষয়টা, হ্যাঁ? এই যে একটা এ আর একটা এ যোগ করলে কয়টা এ? দুইটা এ। আচ্ছা, বির বাম পাশে কি আছে? প্লাস, আর বির বাম পাশে কি আছে? মাইনাস। প্লাস আর মাইনাস মিলে গেলে কি যায়? কাটাকাটি যায় স্যার, রাইট? ঠিক না? আচ্ছা, তাহলে এই সমানের সমান, ওকে? বিষয়টা বুঝছো কিন্তু। এই ষাট আর তিরিশ যোগ করলে কি হয় বলো তো? নব্বই হয়। কত হয়? নব্বই ডিগ্রি হয়, ওকে? আচ্ছা, এরপর তাকায় দেখো আমার কার মান বলো তো কি চলক আছে এখানে? শুধু এ, তাহলে কার মান বের হবে? এর মান। কারে দূর করতে হবে?
টু রে। টু আছে গুণ আকারে, এই ডান পাশে যাবে কি আকারে স্যার? ভাগ আকারে। কিভাবে যেন ভাগ আকারে নিব আবির? এই যে বা দিলাম, এই এর এ সমান এখানে কি হবে বলতো? নব্বই ভাগ কত? টু। তাহলে সুতরাং এ সমান নব্বই রে দুই দিয়ে ভাগ করলে কত হয় বলতো? পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখো তো মিলছিনি, এ সমান কত ডিগ্রি চাইছিল ওরা? পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখছো কথা ক্লিয়ার? কারো কোনো কোশ্চেন আছে? আবার একটু বুঝিয়ে দিব। আচ্ছা, তো আচ্ছা এরপরে দেখো, ওকে, এ সমান কত ডিগ্রি আমাদের? পঁয়তাল্লিশ ডিগ্রি বের হয়ে গেছে। এখন এক নং আর দুই নং সমীকরণ কি করব বলো তো? বিয়োগ করব। একবার যোগ করব আর একবার কি করব? বিয়োগ করব। এগুলো আরেক সিস্টেমে, হ্যাঁ হ্যাঁ বিয়োগ করলে বি এর মান বের হয়ে যাবে। এগুলো আরেক সিস্টেমে করা যায়, যদি ওই সিস্টেমে যাওয়ার দরকার নাই প্রতিস্থাপন পদ্ধতিতে। যেমন এর মানটা যদি আমরা এক নং অথবা দুই নং সমীকরণে বসা দিই, তাও বি এর মান বের হয়ে যায়। দেখ ওই ওই সাইডে যাবো না এখন, আমি অন্য কোনো দিন যাবো। তো আমি যেটা বলছি স্যার, যোগটা তো বোঝা গেছে সবার, ক্লিয়ার? এখন এক নং আর দুই নং কি করবো বলো তো? বিয়োগ করব। আমি বিয়োগটা এখানে দেখাই দিই, হ্যাঁ এখানে দেখাই দিই, আপনি তোমরা নিচে নিচে করবা। ওকে, সো কি লিখবো এখন বলো তো? এক নং বিয়োগ দুই নং করি। ওকে, আমি এইভাবে দেখাই দিলাম, এক নং মাইনাস দুই নং করি, এক নং আর দুই নং কি করব বলো তো? বিয়োগ করব। তো এক নং আমি সুন্দর করে উঠাই, এইটা তো এক নং, রাইট? তো এক নং কি আছে বলো তো? এ প্লাস বি সমান কত ডিগ্রি বলো তো? ষাট ডিগ্রি। আচ্ছা, আর দুই নং কি আছে বলো তো? এ মাইনাস বি সমান হচ্ছে থার্টি ডিগ্রি। তোমরা কি জানো বিয়োগ করলে নিচেরটা চিহ্ন পরিবর্তন করতে হয়? আচ্ছা, তো দেখো যারা বিয়োগ পারো না তাদের উদ্দেশ্য করে বলতেছি যে যখন আমরা বিয়োগ করব যখন আমরা বিয়োগ করব তখন নিচের এই যে এই যে চিহ্নগুলো আছে না, যেমন এর বাম পাশে কি আছে বলো তো? প্লাস, বির বাম পাশে মাইনাস, আর থার্টি ডিগ্রির বাম পাশে কত আছে? প্লাস। যখন আমরা বিয়োগ করব তখন এই চিহ্নগুলো কি হবে বলতো? পরিবর্তন হবে। চিহ্নগুলো কি হবে বলতো? পরিবর্তন হবে। এই এর বাম পাশে আছে প্লাস, হয়ে যাবে কি বলতো? মাইনাস। বির বাম পাশে কি আছে? প্লাস, মাইনাস। বির বাম পাশে কি আছে বলো? প্লাস, মাইনাস হয়ে যাবে কি বলতো? প্লাস। আর এই থার্টি ডিগ্রি বাম পাশে কি আছে বলতো? প্লাস আছে, ঠিক না? হয়ে যাবে কি বলতো? মাইনাস। কথা বোঝা গেছে যে যখন আমরা বিয়োগ করব এই নিচের এই নিচের সমীকরণটার চিহ্নগুলো কি হবে বলতো? পরিবর্তন হবে, রাইট? সো এরপর দেখো এই যে এখানে বুঝো কিন্তু বিষয়টা, এই এ কি আর প্লাস আছে? না, এ কি হয়ে গেছে বলতো? মাইনাস হয়ে গেছে। বি কি আর প্লাস আছে? না, সরি বি কি আর মাইনাস আছে বলো তো? না, বি কি হয়ে গেছে বলো তো? প্লাস হয়ে গেছে। থার্টি ডিগ্রি কি আর প্লাস আছে? না, থার্টি ডিগ্রি কি হয়ে গেছে বলো তো? মাইনাস হয়ে গেছে, রাইট? সো দেখো বুঝছো কিন্তু, সো এর বাম পাশে আছে প্লাস আর এর বাম পাশে কি হয়ে গেছে? মাইনাস। প্লাস আর মাইনাস কি বলো তো? কাটাকাটি। বোঝা গেছে কেন এ কাটাকাটি গেল? আবার বলতেছি স্যার যে এর বাম পাশে কি আছে? মাইনাস, আর এর বাম পাশে কি আছে? প্লাস। এই প্লাস আর মাইনাসে কি হয়ে গেছে বলো তো? কাটাকাটি হয়ে গেছে, রাইট? এরপর দেখো স্যার এই যে বি এর বাম পাশে কি আছে বলো তো? প্লাস, আর এই বি বাম পাশে কি আছে? প্লাস। দুইটাই যদি প্লাস থাকে কি করতে হয়? যোগ করতে হয়, রাইট? তো একটা বি আর একটা বি যোগ করলে কয়টা বি বলো তো? দুইটা বি, এই সমানের সমান।
স্যার আসলে তোরা
ওকে, সো একটা বি আর একটা বি যোগ করলে কয়টা বি বলো তো? দুইটা বি, আর সমানের সমান। এবার দেখো তো উপরে আছে ষাট প্লাস আর তিরিশ আছে কি বলো তো? মাইনাস। তো ষাট আর তিরিশ বিয়োগ করলে কত হয় বলো তো? তিরিশ ডিগ্রি হয়, রাইট? কথা ক্লিয়ার? সবাই ক্লিয়ার এতটুকু? দেখো তো ক্লিয়ার কিনা? হ্যাঁ, নাকি আবার বুঝাবো? আচ্ছা, এরপর দেখো তো সবাই বি কেয়ারফুল, বি এর মান বের করব, কাকে দূর করতে হবে বলো তো? টু কে। টু আছে গুণাকারে, ডান পাশে যাবে কি বলো তো? ভাগাকারে। তো বি ইকুয়াল বলো তো কি হবে? তিরিশ ডিগ্রি ভাগ কত হবে বলো তো? টু হবে। তিরিশ ডিগ্রি ভাগ কত হবে বলো তো? টু হবে। আচ্ছা, বা তাহলে বি সমান তিরিশে দুই দিয়ে ভাগ করলে কত হয় বলো তো? পনেরো ডিগ্রি। কত ডিগ্রি হয়? পনেরো ডিগ্রি। সবাই ক্লিয়ার এভরিওয়ান? আচ্ছা, তো আমাদের এ আর বি এর মান পেয়ে গেছি। আর আমাদের কি করতে বলছিল বলো তো? দেখাই তো বলছিল, ঠিক না? তাহলে লিখে দাও, সমান নিচে লিখে দাও এখানে সুতরাং দিও, যে লাইন উত্তর বাইরে ওই লাইনে সুতরাং দিতে। ওকে, তো এখানে লেখবা সুতরাং এ সমান কত ডিগ্রি পেয়েছি বলো তো? পঁয়তাল্লিশ ডিগ্রি, কমা বি সমান কত ডিগ্রি পাইছি? পনেরো ডিগ্রি। দেখানো হলো, দেখানো হলো। কথা ক্লিয়ার? এ সমান কত ডিগ্রি বলো তো? পঁয়তাল্লিশ ডিগ্রি, আর বি সমান পনেরো ডিগ্রি। কথা ক্লিয়ার? কার কোনো কোশ্চেন আছে? হ্যাঁ, কার কোনো কোশ্চেন আছে?
না, উনিশ নম্বর অন্য বাইরে
তো কোশ্চেনটা বোঝানোর পর আমি একজন স্টুডেন্টকে ডাক দিই, দেখি কে কোশ্চেনটা বুঝাইতে পারে। সামি আসো দেখি। আচ্ছা ঠিক আছে, আমি আমি স্পন্স করে দেবো, মানে কেটে দেবো, মানে আসেন, আমি হেল্প করবো আপনাকে, আমি হেল্প করতেছি। যে ফার্স্ট আমাদের কি দেওয়া আছে বলো তো? Two cos A plus B সমান কত? ওয়ান না? তো এইটা আমি কি ফার্স্টে লিখছি যে two cos A plus B সমান কত আছে? One, right? তো two cos A plus B সমান ওয়ান লিখছি, টু গুণাকার আছে, ডান পাশে কি নিছি বলো তো? ভাগাকারে নিছি। এরপর কি করছি যে এই পাশে যেহেতু cos আছে, তাই ডান পাশে আমাদের কি আনতে হবে? cos আনতে হবে, কারণ cos কি উভয় পক্ষে কি করতে হবে?
বাদ দিতে হবে। ওকে, তো আমি কি করছি, ডান পাশে cos আনছি, তো দেখতে হবে যে এখানে হাফ cos কত ডিগ্রি মান, cos thirty degree মান, সরি হ্যাঁ সিক্সটি ডিগ্রি মান।
সিক্সটি ডিগ্রি
তো cos sixty degree মান, উভয় পক্ষে cos cos কি বাদ, তো কি থাকে বলো তো ষাট ডিগ্রি থাকে। এতটুকু বুঝো যদি পারো কিনা। two cos a plus b,
দেওয়া আছে two cos A plus B সমান ওয়ান।
হ্যাঁ বলো, হ্যাঁ টু রে কি করবা বলো তো?
টু এইখানে গুণ অবস্থায় আছে, এটার ওই পাশে ভাগ অবস্থায় নিতে হবে।
হ্যাঁ তাই টু রে কি করছো?
সো এই পাশে ভাগ অবস্থায় আছে ওয়ান বাই টু।
হ্যাঁ হ্যাঁ
উভয় পক্ষ থেকে cos বাদ দিতে হবে।
হ্যাঁ cos বাদ দেওয়ার জন্য আমাদের কি করতে হবে?
বাদ দেওয়ার জন্য স্যার এই হাফ cos কত ডিগ্রি মান সেটা বসাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ ওদিকে একটু অ্যাঙ্গেল দেন, অ্যাঙ্গেল দেন। হ্যাঁ
উভয় পক্ষ থেকে cos বাদ, এই a plus b
আর এটা half cos half মানে এখানে হাফ কত ডিগ্রি মান, cos ষাট ডিগ্রি মান, রাইট?
cos sixty degree মান,
তো cos ষাট ডিগ্রি মান কত?
cos ষাট ডিগ্রি মান ওয়ান বাই টু
ওয়ান বাই two. তো ওয়ান বাই টু পরিবর্তে আমরা কি cos ষাট ডিগ্রি লিখতে পারি, রাইট?
লিখতে পারি।
আচ্ছা আমরা ওয়ান বাই টু পরিবর্তে cos ষাট ডিগ্রি মান লিখছি। এরপর কি করছি বলো তো? ওদিক এটা দেখতে দাও। হ্যাঁ cos আর cos কি বলো তো?
বাদ
বাদ। cos আর cos উভয় পক্ষ থেকে বাদ, তাহলে কি থাকে?
বাদ a plus B সমান sixty degree
a plus b সমান ষাট degree. এর পরবর্তী কাজ কি বলো তো? আবার এইটা সমান কি লিখবো আমরা? ওয়ান।
one
আর পুরোটা সমান কি লিখবো বলো তো?
one
one. তাহলে পুরোটা সমান আমি কি করছি বলো তো?
one.
One লিখছি, রাইট? এরপর কি করছি?
এই সাইনের সাইন এই টুটা এই পাশে যায় ভাগ
হ্যাঁ এই টু গুণাকার আছে, দেখতো টু গুণাকার আছে, বা ডান পাশে কি আছে? ভাগ আছে।
ভাগ
দেন আমি কি করছি বলতো?
স্যার এই সাইনের সাইন
হ্যাঁ আমাদের এই পাশে সাইন আছে, তার ডান পাশে কি আনতে হইব? সাইন আনতে হবে।
সাইন আনতে
তো দেখতে হবে আমাদের এই one by two, one by two sine কত ডিগ্রি মান, one by two sine কত ডিগ্রি মান, তাই ওয়ান বাই টু হচ্ছে সাইন কত ডিগ্রি মান?
thirty degree
থার্টি ডিগ্রি মান আমরা লিখে দিয়েছি।
thirty degree মান।
এরপর কি করছি বলতো?
সাইন উভয় পক্ষ থেকে সাইন বাদ,
হ্যাঁ উভয় পক্ষ থেকে সাইন সাইন মিলছে, বাদ, তাহলে কি থাকে? এ মাইনাস বি সমান কত ডিগ্রি থাকে বলতো?
এ মাইনাস বি সমান থার্টি ডিগ্রি।
থার্টি ডিগ্রি থাকে। দেন আমরা এক নং সমীকরণ আর দুই নং সমীকরণ কি করছি? পেয়ে গেছি। বি কেয়ারফুল, এক নং আর দুই নং সমীকরণ আমরা কি করছি? পেয়ে গেছি। এরপর কাজ কি বলতো? এক নং আর দুই নং সমীকরণ কি করব?
যোগ করা
যোগ করব। তো আমরা এটা সুন্দর করে এক নং যোগ দুই নং করি লিখছি। এরপর কি হয়েছে বলতো?
স্যার, এরপরে এই দুইটা এ যোগ করলে টু এ আর প্লাস বি আর মাইনাস বি কাটা
হ্যাঁ ভেরি গুড, হ্যাঁ very good, plus B minus B কাটাকাটি, একটাই একটাই যোগ করলে টু এ, আর ইকুয়ালের ইকুয়াল, আর ষাট আর তিরিশ কি করছি?
দুইটাই আর Ninety degree.
আর নাইনটি ডিগ্রি। এরপর কাজ কি হয়েছে?
পরে
টু গুণাকার আছে না, তো ডান পাশে কি আনছি বলো তো?
ভাগ আকারে,
ভাগ আনছি। ভেরি গুড, টু গুণ আছে, ডান পাশে কি আনছি বলো তো?
ভাগ আকারে
ভাগ আনছি। তো নব্বই রে দুইটা ভাগ করলে কত হয়?
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ ডিগ্রি। কত হয়? পঁয়তাল্লিশ ডিগ্রি। ওকে, তো আমরা এর মান কিন্তু পেয়ে গেছি, রাইট? এখন কি কাজ বলো তো?
এখন সমীকরণ এ আর সমীকরণ দুই বিয়োগ করা,
হ্যাঁ, ভেরি গুড। এক নং আর দুই নং সমীকরণ কি করবো বলো তো?
বিয়োগ করা,
বিয়োগ করবো। ওকে, প্রত্যেককে বুঝাইতে হবে, এখানে এক একদিন এক একজনে আসতে হবে, ঠিক আছে? তো এক আর দুই কি করতে হবে বলো তো? বিয়োগ করতে হবে।
বিয়োগ করতে হবে,
সেটা আমি বিয়োগ আকারে কি করছি বলো তো? সাজাইছি। এরপর বিয়োগ করলে কি করতে হয়?
চিহ্ন পরিবর্তন করতে হবে,
হ্যাঁ, নিচেরটার কি করতে হয়? চিহ্ন পরিবর্তন করতে হয়, রাইট?
পরিবর্তন করতে
তো আমাদের কি পরিবর্তন হয়েছে? এখানে কি ছিল বলো তো?
plus minus minus plus
কি মানে হয়ে গেছে? minus. এখানে কি ছিল? minus. কি হয়ে গেছে বলো তো? plus. আচ্ছা, ভেরি গুড। এখানে প্লাস ছিল, কি হয়ে গেছে?
minus,
minus. এখন আমাদের কি করণীয় বলো তো?
plus এ আর মাইনাস এ কাটা,
ভেরি গুড, এ হয়ে গেছে এখন মাইনাস, প্লাস আর মাইনাস কি কাটাকাটি। এরপর
আর দুইটা বি যোগ করলে two B
হ্যাঁ, ভেরি গুড, এই একটা বি একটা বি যোগ করলে কয়টা বি? দুইটা বি, টু বি লিখছি। আর এখানে
thirty degree minus sixty degree thirty degree minus
হ্যাঁ, very good, হ্যাঁ দুইটা বিয়োগ করলে কত হয়? Thirty Degree.
thirty degree.
দেন কি করছি?
Two গুণাকার আছে ওই পাশে ভাগাকার
ভেরি গুড, টু গুণ আকারে ছিল, ডান পাশে কি হয়েছে স্যার? ভাগ হয়েছে।
ভাগাকারে
আচ্ছা, তিরিশটে দুইটা ভাগ করলে কত হয়?
Fifteen degree.
Very good. So আমাদের এর মানে বির মান মিলছে, মিলে গেছে। Thank you সামিয়াকে।
Wow, fine তো।
আচ্ছা,
Wow, fine.
So আমাদের একজন স্টুডেন্ট এসে একটু বুঝে দিয়ে গেছে। নেক্সট ক্লাসে আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট এখানে আসতে হবে, ধারাবাহিকভাবে এক একদিন এক এক স্টুডেন্ট আসবে বোঝানোর জন্য, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট পারতে হবে যে তুমি বুঝছো কিনা। দেখো, তুমি যদি বুঝে থাকো তাহলে তুমি বলতে পারো স্যার এটা এমনি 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 করতে হয়েছে, ঠিক আছে? যদি না বুঝে থাকো তাহলে বলতে পারবা না তুমি, কথা ক্লিয়ার? আর একটা অঙ্ক যত যত বেশি তুমি প্র্যাকটিস করবা, যত বেশি তুমি প্র্যাকটিস করবা তত তোমার ব্রেনটা ক্লিয়ার হবে, কথা ক্লিয়ার? তত তোমার ব্রেনটা ক্লিয়ার হবে। তো আজকে এ পর্যন্তই।